২০২৫ সালে কিভাবে ডিজিটাল মার্কেটিং শিখব, এইটার প্রথম ৩-৪ টা ধাপ আমি আপনাকে তুলে দিয়েছিলাম। তুলে দিয়ে আমি আপনাকে বলেছিলাম যে বাদবাকিটা দেখতে you have to stay tuned with my channel. So আজকে Part 2 নিয়ে চলে আসলাম। কারণ আমার কাছে মনে হয় যে শুধুমাত্র নিজের অভিজ্ঞতা থেকে কথা না বলে আমার রিসার্চও করা উচিত। আরও যারা যারা এই বিষয়ে ইম্পর্টেন্ট নলেজ এবং উইজডম শেয়ার করছে তাদের সাথে কথা বলা উচিত। সব কিছু মিলিয়ে আমার এক্সপিরিয়েন্স বেশিরভাগ থাকবে এবং তা বাদেও বাদবাকি কয়েকটা পয়েন্ট বাকি আছে, সেগুলো নিয়ে কথা বলবো। সো আমি বলেছিলাম যে ১ নম্বর পয়েন্ট, ডিজিটাল মার্কেটিং শিখতে গেলে একটা লেজিটিমেট মানে কোনো জায়গা থেকে শিখতে হবে। You have to know the ecosystem. তারপরে কিছু বেসিক কোর্স করতে হবে, কোনো একজন গুরুর আন্ডারে চলে যেতে হবে, যে তার কাছ থেকে শেখার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে বেস্ট ওয়ে। এবং আপনাকে অনলাইনে শেখা, অনলাইনে কাজ করা, অনলাইনে মিটিং করা, অনলাইনে ভিডিওতে কথা বলা, এগুলোতে একটু কমফোর্টেবল হতে হবে। এই পর্যন্ত আসলাম, এখন আমি তারপর কি করব? মানে আমি তো চাই আমার ক্যারিয়ারটা ডিজিটাল মার্কেটিংয়েই হোক। যেমন আমি গত ৫ বছর ধরে কাজ করছি, সো আমি ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করি। আমি অন্য কোনো কিছুতে এখন আর শিফট করবো না। গত ২ বছর ধরে আমি বুঝতে পেরেছি okay, this is my bread and butter. আমি যাই করি নাই করি এটাই আমাকে করতে হবে। তো এরকম আমি কখন করতে পারবো? আমি actually how can I support my family, because that's the only thing. এই মনিটাইজেশন, স্টার দেয়া দিই, অনেক কিছু হয়। I'm not talking about that brother, I'm sorry, আমি এগুলো বুঝিও না, পারিও না। আমাকে অনেকে বলে যে ভাই এখানে ট্রেডিং করেন, ওই করেন, ওই করেন। আপনারা হয়তো ভালো বুঝেন না এই জিনিসটা, আমি ওখানে বুঝি না। আমি নাকচুদের মতো বলতে চাই না যে আসলে এটা খারাপ বা ভালো। অ্যাকচুয়ালি হয়তো ভালো, আমি জানি না, আমি কম জানি। আমি অ্যাকচুয়াল প্রপার একটা স্কিলের কথা বলছি, যেটা আপনি নিজে করতে পারবেন, যেটা কাউকে শেখাতে পারবেন, যেটার জন্য আপনি কোনো জায়গায় জবে অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাকচুয়ালি আপনি ভালোভাবে মানে একটা জীবন ধারণ করতে পারবেন। সো আপনি এই পর্যন্ত চলে আসছেন যে আপনি শিখেছেন কিছুটা, আপনি ইকোসিস্টেম বুঝেছেন এবং আপনি একজন গুরুর আন্ডারে কাজ করেন। আপনি ওরকম স্ক্যামি প্রতিষ্ঠানে যান নাই যে যেখানে আপনি ৭,০০০ টাকা জয়েন করার পরে আপনাকে বলবে ২,০০০ টাকা দিলা, বাদ বাকি তুমি এতগুলো নিয়ে আসো তাহলে তোমার এটা মওকুফ করে দিব। কারণ আপনি চিন্তা করেন ভাই, যে মানুষের সংসার চলে আপনার কাছ থেকে ২,০০০ টাকা নিয়ে, সে কীভাবে করে আপনাকে আসলে ডিজিটাল মার্কেটিং শেখাবে বলেন? এটা কি পসিবল? এটা আসলে পসিবল না। বাট ওটা টার্গেটও করে একটু যারা কম বোঝে বা একটু লোভী টাইপের মানুষদের, রাইট? তো নেক্সট স্টেপ কি? নেক্সট স্টেপ আমি যেভাবে করে শিখেছি, আমি বলেছিলাম যে আমি আমার প্রথম যে কোম্পানিতে জয়েন করি, আমি তার আগে অনেক কিছু জানতাম। I have lot of knowledges, আমার এত বই ছিল, আমি প্রচুর বই পড়তাম, ইংলিশ বই, নন ফিকশন বই পড়তাম, ইট that frog, তারপরে স্পিড রিডিং বুক, বা তারপরে হচ্ছে 7 Habits of Highly Effective People, Robin শর্মার বই অনেক পড়তাম। I knew a lot of terms. আমি বিবেক বিন্দ্রার ভিডিও দেখতাম, আমি বিবেক বিন্দ্রার মোটামুটি সব ভিডিও দেখে ফেলেছিলাম। আমি সাইমন সিনিক, টিম ফেরিস, তারপর হচ্ছে জো রোগান, এদের মানে লাইব্রেরি অফ কন্টেন্ট সব দেখতাম। তারপরে পার্সোনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে টনি রবিন্সের বড় বড় সেমিনার্স সব কিছু দেখতাম। I was very, I mean, passionate about talking about different things, but actual skill, actual কোনো একটা কাজ করে সেখান থেকে রেজাল্ট বের করে আনার জন্য ডিজিটাল মার্কেটিংয়ের স্কিল আমার ছিল না, যেটা ২০ সালে হয়। সো আমি আমার প্রথম কোম্পানিতে জয়েন করি। জয়েন করার পরে ওখানে আমাদেরকে হাতে কলমে জিনিসগুলো শেখানো হয়। প্রথমে একটা দুটো শেখানো হয়, তারপরে আমাদেরকে ফিগার আউট করতে হয় জিনিসগুলো। আমাদের উইকলি মিটিং হতো এবং ওই মিটিংকে আমি প্রচুর ভয় পাইতাম, কারণ আমাদের ৩-৪টা এজেন্ডা থাকতো, কাজ থাকতো, এটাকে গ্রোথ মিটিং বলা হতো। অ্যান্ড ওই কাজগুলোকে অ্যাকচুয়ালি করতে হতো। কেউ যদি না করতে পারতো তাহলে সে পিছিয়ে পড়তো। সো ওইটার কারণে আমাকে তখন হাতে মানে I had to make my hands dirty and I had to work. So আমার LinkedIn গেলে আপনি দেখতে পারবেন আমি কোম্পানি মানে কোথায় কাজ করতাম। তো তখন শেখার সময় আমি কিছু ইম্পোর্টেন্ট জিনিস বুঝেছি। মেইন এবং সবচেয়ে ভালো শেখার উপায় হচ্ছে আপনি যখন কাজ করছেন এবং খুব কুইকলি ওটার রেজাল্ট দেখতে পাচ্ছেন। What do I mean by that? কেন আমি SEO তে অত বেশি মানে অত বেশি ভালো করতে পারি না, বা কেন আমি অন্যান্য মানে আমি পেইড অ্যাডে বেশি ইন্টারেস্টেড আদার দ্যান SEO। আমি SEO বুঝি, সবই বুঝি SEOর। লোক আমার সাথে কাজও করেছে, তাদের SEO project আমি দেখছি, হ্যান্ডেল করছি। ওরা কাজ করছে, কিওয়ার্ড টিওয়ার্ড দিছে আমাকে, আমি বলছি এটা এটা বাদ দিয়ে দিতে। I have done মানে থিংস উইথ পিপল, বাট আমার কাছে তারপরে SEOটাকে মন্থর গতির মনে হয়, because SEO অনেক দিনের কাজ। আপনি হুট করে আজকে একটা কিওয়ার্ড নিয়ে it will not rank. So আমার কাছে ব্যক্তিগতভাবে আমি প্রেফার করি সামথিং যেটা অনেক ফাস্ট, তাড়াতাড়ি আমি রেজাল্ট দেখতে পারবো। সো শেখার ক্ষেত্রে ওই জিনিসটা, আপনি কুইকলি যখন একটা কাজ করছেন, আপনি তাড়াতাড়ি ওটা করে ফেলেন না। মানে আপনি যখন একটা ওয়ার্ডপ্রেসে সাইট বানানোর চেষ্টা করছেন, তো কত তাড়াতাড়ি আপনি লাইভ করে ফেলতে পারলেন। দেখেন না, আপনি একটা ভিডিও ইউটিউবে বানাচ্ছেন, আমি যেমন আজকে রাতে এই ভিডিওটা আমি কিছুটা কিছু একটু এডিট করবো, তা নাহলে এই ভিডিও পড়ে থাকবে। এরকম কত ভিডিও আমার পড়ে আছে, আমি হয়তো মানে ওটাকে প্রপারলি আপলোড করতে পারবো না। সো আপনাকে শিখতে হলে এমন কোথাও আপলোড মানে কাজ করতে হবে যেখানে আপনি লাইভ কোনো প্রজেক্টে কাজ করতে পারছেন। আমি আবার বলতেছি, আমি প্রথম পয়েন্টে বলেছিলাম যে you have to মানে know about the ecosystem and you have to find a place যেখানে লেজিটিমেটভাবে অ্যাকচুয়ালি শিখতে পারবেন। বাট আমি আবারও বলছি, লাইভ শিখতে হবে। আপনি যদি কোনো একটা ওয়েবসাইটের ওয়েব অ্যানালিটিক্স নিয়ে কাজ করেন, আপনাকে অ্যাকচুয়ালি মানে ওখানে দেখতে হবে যে আপনার ইভেন্টস কাজ করছে কিনা, আপনি যে ইভেন্টসটা দিলেন অ্যাকচুয়ালি ফায়ার করছে কিনা, গুগল ট্যাগ ম্যানেজারের ট্যাগ, এগুলো অ্যাকচুয়ালি দেখতে হবে। তা না হলে আপনি ওই কনফিডেন্সটা পাবেন না। মেইন জিনিসই হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের কনফিডেন্স। একজন মানুষ 6 মাস এসে আপনাকে টপকে যেতে পারে যদি সে স্টেপ বাই স্টেপ ভাবে প্রপারলি জিনিসগুলো বোঝে এবং তারপরে বাড়ি এসে বই পড়ে, নিউজ লেটার পড়ে, পেইড কমিউনিটিতে যায়, এরকম ভিডিও দেখে, তাহলে সে আপনার চেয়ে আগায় যাবে যদি সে জাস্ট 6টা মাস প্রপারলি লেগে থাকে এবং ইকোসিস্টেমটা তাড়াতাড়ি ক্যাচ করতে পারে। মেইন ব্যাপার হচ্ছে আপনি হয়তো ফেসবুক অ্যাড শিখে যাবেন, গুগল অ্যাড শিখে যাবেন বা ওয়েব অ্যানালিটিক্সের কিছু জিনিস শিখে যাবেন, ট্যাগ ম্যানেজারের বেসিক শিখে যাবেন, বাট আপনি যদি ইকোসিস্টেম না বোঝেন, ট্রাস্ট মি, এই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট যদি আমি আপনাকে বলি এইটা, আপনাকে ইকোসিস্টেম বুঝতে হবে যে এই জিনিসটার কারণটা কি। মানে আমি যে ওয়েবসাইট চাচ্ছি, কেন চাচ্ছি? আমার তো ফেসবুক দিয়েই হতো, আমি কেন ওয়েবসাইটটা এখানে লাগবে? ল্যান্ডিং পেজের সাথে একটা ফুল ওয়েবসাইটের ডিফারেন্স কেন? কেন মানে এই জিনিসটা করা হচ্ছে? কেন একটা ই কমার্সের সাথেও একটা ব্লগ সেকশন রাখা উচিত? আপনি একটা সার্চ অ্যাড চালাচ্ছেন, এখানে আপনি নেগেটিভ কিওয়ার্ড হিসেবে আপনার ব্র্যান্ডের নাম দিলেন, বাট আপনি অনেক সময় কেন সার্চ অ্যাডে আপনার ব্র্যান্ডের কিওয়ার্ড দিয়েই আবার অ্যাড চালাবেন, বিট করবেন, কেন? কেন? এই কোয়েশ্চেনগুলো আপনাকে জানতে হবে। আপনি অনেক সময় দেখবেন যে আপনার রিচ আর ইমপ্রেশনের মধ্যে মানে মিসম্যাচটা এত বেশি যেটা আপনি বুঝতেছেন না। সো এইগুলোই আসে এক্সপিরিয়েন্স থেকে। যেমন ধরেন আপনি ধরেন কীভাবে বোঝাবো, আপনি কোনো একটা অ্যাপের মধ্যে ফেসবুকের অ্যাড দেখতে পাচ্ছেন। এখন আপনার ক্লায়েন্ট আপনারে বললো যে ভাই এই অ্যাপের মধ্যে তো মানে আমরা তো বলছিলাম যে ভাই ফেসবুকে অ্যাড থাকবে, এই অ্যাপের মধ্যে কেন দেখাচ্ছে? তখন আপনার বলতে হবে তো যে ভাই ওকে এটা আমি অটোমেট প্লেসমেন্ট দিয়েছিলাম অডিয়েন্স নেটওয়ার্ক থেকে ফেসবুকের সাথে এটা আমরা দেখেছি। অনেক সময় অনেক জিনিসপত্র হবে। আপনি যদি মানে if you cannot tell your client যে ভাই আমি একটা ফেসবুক অ্যাড চালাবো, আমাকে ৩ টা ডিফারেন্ট ডাইমেনশনের জন্য আপনি ছবিটা দেবেন। আপনি আমার অ্যাডে একটা ছবি দেবেন, একটা ভিডিও দেবেন, একটা ক্যারোসেল দেবেন। ৩ টাতে আমি টেস্ট করব। এবি টেস্ট করার পরে ৩-৪ দিন লাগবে আমার অ্যাডটা ম্যাচিউর হতে মোটামুটি। তারপরে যে আমি বাজেট স্কেল করব 20% দিয়ে। এই ব্যাপারগুলো আপনাকে বলতে জানতে হবে। সো আপনি যদি ওই পর্যন্ত না আসতে পারেন তাহলে আপনি মানে সুইচ করবেন। এই ট্রেইনার, ওই ট্রেইনার, এই ভিডিও, ওই ভিডিও। সো আপনার ডিজিটাল মার্কেটিং শেখাটা খুবই ডিফিকাল্ট হবে খুবই। এখন আসি আমি পরের পয়েন্টে। এ পর্যন্ত তো আমি বুঝলাম যে ভাই প্রপারলি শিখবো, আমি ইকোসিস্টেম বুঝবো, সবই বুঝলাম। এরপর কি? মানে মেন্টর তো পেয়ে গেছেন। এরপর হচ্ছে আপনাকে অ্যাকচুয়াল নিজের জন্য কিছু করতে হবে, নিজের কাজ। আপনি ধরেন অন্যান্য বিজনেসের জন্য কাজ করছেন। আর আপনার নিজেরই যদি একটা চ্যানেলে আপনি দাঁড় না করাতে পারেন, নিজেরই যদি একটা বিজনেস আপনি না করতে পারেন, আপনার যদি নিজেরই ধরেন কোনো একজন পরিচিত কোনো একজনের সাথে আপনি আনপেইডভাবে কাজ না করতে পারেন, তার বিজনেসটাকে আপনি গ্রো করতে না পারেন ছোটোবেলা থেকে, মানে যখন ছোট ছিল, তাহলে তো আসলে ওই মজাটা পাবেন না। বড় কর্পোরেটে যদি আপনি কাজ করার সুযোগ পান, ফ্রিল্যান্সিংয়ে কাজ করার সুযোগ পান, তখন একটা সুবিধা হচ্ছে যে আপনি অনেক বড় বাজেট পাচ্ছেন already, people are already testing that, tested, ওখানে জাস্ট আপনি হালটা ধরবেন। বাট স্ক্র্যাচ থেকে যদি কিছু শুরু না করেন কোনো একটা কোম্পানির সাথে, তখন আপনি মজা পাবেন না। সো আপনি এখন কী করবেন, অনেক কোম্পানির সাথে পার্টনারশিপে কাজ করবেন। Don't try to take money, try to work in partnership. Okay, you give me 10%, I'll sell your products, এরকমভাবে। সো মানে that will make sense আপনার জবের সাথে সাথেই। তারপর এই পর্যন্ত তো বুঝলাম। এখন তারপর মানে আমি কীভাবে ভালো করব, তারপর হচ্ছে আমাকে অ্যাডভান্স ব্যাপার স্যাপার বুঝতে হবে, স্ট্র্যাটেজিক্যাল ব্যাপার, ফানেল কি, ফানেল কীভাবে কাজ করে, কীভাবে কাস্টমার লাইফ সাইকেল জার্নি তৈরি করতে হয়, কীভাবে কাস্টমারের পার্সোনা বিল্ড করতে হয়, কীভাবে এবি টেস্ট করতে হয়, কীভাবে ডিফারেন্ট প্ল্যাটফর্মে কাজ করতে হয়। যেমন ধরেন আমি গুগল অ্যাডস বাদ দিয়ে আমি এসকেমিতে অ্যাড দিব, এসকেমিতে অ্যাড দিলে কীভাবে করে আমি বুঝবো যে এসকেমির এই যে এত রিচ দেখাচ্ছে, গুগল অ্যাডে কম রিচ দেখাচ্ছে, তবুও আমি গুগল অ্যাডের রিচটাকে বেশি প্রাধান্য দেবো কেন? Why this is important, why মানে কেন ফুডপান্ডা এত মানে আমি এতবার স্কিপ করার পরেও আমার সামনে এই যে গুগলের কি বলে ইউটিউব প্রি রোল অ্যাড আসছে, মিড রোল অ্যাড আসছে, কীভাবে করে তারা প্রত্যেকটা স্পেসিফিক চ্যানেলে মিড রোল দিচ্ছে, কেন এক্সাম্পল, কেন কোনো একটা এডটেক কোম্পানিতে আরেকটা এডটেকের ই চলতেছে। সো এই ব্যাপারগুলো আপনাকে বুঝতে জানতে হবে, তখনই আপনি অ্যাডভান্স লেভেলে যাবেন এবং তখন ইউল বি আ পার্সন যে মোটামুটি স্ট্র্যাটেজি তৈরি করতে পারবে, ইমপ্লিমেন্ট করতে পারবে এবং আপনার ভ্যালু অনেক বেশি হবে। And you will be considered a consultant, maybe you'll be head of marketing of a company, maybe you'll do freelance process, you'll do a business, অ্যান্ড আপনার জন্য তখন জিনিসটা খেলার মতো মনে হবে। It will be like a war. আপনি এনজয় করবেন। It will be thrilling to you. নতুন আপডেট আসলে আপনার তখন ঘাবড়াইতে হবে না। ওরে বাবারে! গুগল অ্যাডসের আগে তো এরকম ছিল, এখন এরকম হয়ে গেছে। It will not work. ভাই, আগে তো ওই যে ডেভেলপার সব আমার পিক্সেল টিক্সেল সেটআপ করে দিত। এখনও গুগল ট্যাগ ম্যানেজার, কী যে করব, কী যে করব? You will not feel like that. এটা সবচেয়ে important. So I hope I made sense এবং এই বিষয়ে কোনো যদি আপনার কোয়েশ্চেন থাকে, you just let me know in the comments below. And আমি অ্যাকচুয়ালি ডেডিকেশন দেখতে চাই মানুষের, তাহলে আমি এই ধরনের ভিডিও আরও তৈরি করবো। কারণ making this kind of video is tough because I work a lot. So I shoot at night at almost it's 3 a.m. at the morning. So you can see, look at my eyes. So কারণ অনেক নয়েজ আছে আশেপাশে and আমার খুব এক্সট্রা দামি কোনো সেট আপ নাই। So if I have to record this kind of video with cool mind, ঠান্ডা মাথায়, তাহলে আমাকে অনেক এফোর্ট দিতে হয়। So I want you guys to support me as well. Support মানে কি, জাস্ট একটা লাইক দেওয়া, জাস্ট একটু শেয়ার করা। আপনি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, I want you to comment remote, REMOT. So that will just make me feel good. এটাই যে আমি একটা এফোর্ট দিয়ে একটা কাজ করছি, because for this channel currently I am doing everything. So yeah, that's about it. Thank you so much. I hope digital marketing এর এই গাইডটা আপনার কাজে লাগবে। অনেক কিছু বললাম, এটা আরও টেকনিক্যালি বলা যেত, বাট এগুলো আপনি যে কোনো ভিডিওতে পাবেন। আমি চাচ্ছিলাম প্র্যাকটিক্যাল অ্যাকচুয়াল রূঢ় কথাগুলো কাউকে মানে বলতে হবে তো, রাইট? সো আমি সেগুলোই বললাম যে এই ব্যাপারগুলো আপনাকে শিখতে পারলে বাদ বাকি স্কিল আপনি নিজেই পিক করে ফেলবেন। আপনি যদি ভাই গুগল অ্যাড শেখেন, আপনার মাইক্রোসফট বিংয়ে অ্যাড দেওয়া আপনার কাছে দুধ ভাত মনে হবে। আপনি যদি ভাই গুগল ট্যাগ ম্যানেজার শিখতে পারেন, আপনার কাছে মানে লিটারেলি ওরকম টাইপের কোনো কিছুই মানে কঠিন মনে হবে না। মাইক্রোসফট ক্ল্যারিটি কিছুই মনে হবে না। আপনি গুগল ডাটা স্টুডিও যদি কাস্টমাইজড ভাবে বানায় যদি ক্লায়েন্টকে শেয়ার করতে পারেন, আপনার কাছে ভাই মানে যে কনফিডেন্সটা পাবেন না, এটা আসলে ডিফারেন্ট। অনেক মানুষ দেখবেন সারাদিন পাওয়ার পয়েন্টে এরকম এরকম স্লাইড বানাচ্ছে। আপনি জাস্ট গুগল স্লাইডের মধ্যে যাবেন, একটা টেমপ্লেট নেবেন, জাস্ট চেঞ্জ করবেন কিছু ডেটা। আপনি যদি ব্র্যান্ডিংয়ের থিম থাকে, কালার থিওরি বোঝেন, কোনটার উপর কোনটা কীভাবে মিনিমালিস্টিক হইতে হয়, কি আপনি স্টিভ জবসের প্রেজেন্টেশনগুলো দেখবেন যে কীভাবে জাস্ট একটা জিনিসের উপর ফোকাস দিয়ে আপনার মানে টোটাল প্রেজেন্টেশনটা তৈরি করতে হয়। দেন you will মানে একটা কনফিডেন্সই পাবেন অন্যরকম। So I think I made sense and I hope it will work. Okay, thank you.